বেঈমান প্রেমিকা সোনিয়া, তোমার দৃষ্টি আকর্ষণ। বেঈমান প্রেমিকা সোনিয়া, তোমার দৃষ্টি আকর্ষণ। তুমি এই পর্যন্ত আমার কাছ থেকে যা কিছু নিয়েছ, সমস্ত কিছু আমাকে ফেরত দাও। প্রথম নিয়েছ বুরকা কমলা কালারের, অসুস্থতার কথা বলে টাকা নিয়েছ 50,000। এভাবে এভাবে তুমি আমার কাছ থেকে অনেক কিছু নিয়েছ। দ্রুত আমার পাওনা জিনিস আমাকে ফেরত দাও। তোমার বাবার নাম ফিরোজ মিয়া, তোমার বড় ভাইয়ের নাম শহীদুল। বেঈমান প্রেমিকা সোনিয়া, বেঈমান প্রেমিকা সোনিয়া, তোমার দৃষ্টি আকর্ষণ। দ্রুত আমার পাওনা জিনিস আমাকে ফেরত দাও, নয়তো তোমার বাবা ফিরোজ মিয়াকে বলো আমার সাথে তোমার বিয়ে দিতে। এই যে ভাই, আপনারা শুনে রাখুন, ফিরোজ আলমের মেয়ে সোনিয়া, তার সাথে ছিল আমার রিলেশন। আমি এতদিন প্রবাসে ছিলাম, প্রবাসে থেকে তোমাকে আমি টাকা পয়সা সব দিয়েছি। তুমি দ্রুত আমার পাওনা জিনিস আমাকে ফেরত দাও। বেঈমান প্রেমিকা সোনিয়া, বেঈমান প্রেমিকা সোনিয়া, তোমার দৃষ্টি আকর্ষণ। তুমি এই পর্যন্ত আমার কাছ থেকে যা কিছু নিয়েছ, সমস্ত কিছু আমাকে ফেরত দাও। তোমার বাবার নাম ফিরোজ মিয়া, তোমার বড় ভাইয়ের নাম শহীদুল। আমি এতদিন প্রবাসে ছিলাম, প্রবাসে থেকে তোমাকে আমি সমস্ত কিছু দিয়েছি। দ্রুত আমার পাওনা জিনিস আমাকে ফেরত দাও, নয়তো আমি মাইক নিয়ে চলে গেলাম বাজারের উদ্দেশ্যে। বেঈমান প্রেমিকা, বেঈমান প্রেমিকা সোনিয়া, দ্রুত আমার পাওনা জিনিস আমাকে ফেরত দাও। তোমার বড় ভাইয়ের নাম শহীদুল, তোমার বাবার নাম ফিরোজ মিয়া। আমি এতদিন প্রবাসে ছিলাম, প্রবাসে থেকে আমি টাকা পয়সা সমস্ত কিছু দিয়েছি। আমি যতদিন পর্যন্ত টাকা পয়সা দিতে পেরেছি, ততদিন পর্যন্ত আমি ভালো ছিলাম। এই যে ভাই, শুনে রাখুন, ফিরোজ আলমের মেয়ের সাথে আমার প্রেম ছিল। বেঈমান প্রেমিকা সোনিয়া, দ্রুত আমার পাওনা জিনিস আমাকে ফেরত দাও, নয়তো তোমার বাবা ফিরোজ মিয়াকে বলো আমার সাথে তোমার বিয়ে দিতে। বেঈমান প্রেমিকা সোনিয়া, আজ আমি তোমার এলাকায় এসে মাইকিং করে গেলাম। বেঈমান প্রেমিকা সোনিয়া, দ্রুত আমার পাওনা জিনিস আমাকে ফেরত দাও, নয়তো আমি বাজারে চলে গেলাম মাইক নিয়ে। তোমার বাবার নাম ফিরোজ মিয়া, তোমার বড় ভাইয়ের নাম শহীদুল। বেঈমান প্রেমিকা সোনিয়া, বেঈমান প্রেমিকা সোনিয়া, তুমি এতদিন আমার সাথে রিলেশন করেছ, এখন আমি দেশে আসার পর তুমি আমার ফোন ধরো না। তোমার মা ফোন ধরে বলে তুমি বাড়িতে নাই। আমি জানি, আমি জানি তুমি বাড়িতেই আছো। দ্রুত আমার পাওনা জিনিস আমাকে ফেরত দাও, নয়তো মান সম্মান চলে যাবে।